প্রথম দফাটি হল নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক উপনিবেশ লড়াই স্বাধীনতা সংগ্রাম ও জুলাই সংগ্রামের জনগণের সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে আমরা বহু ভাষা সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব। পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারী হচ্ছে গণপরিষদের মাধ্যমে একটা নতুন সংবিধান চুলায়ের আকাঙ্ক্ষা পূরণে আমাদের এই নতুন সংবিধান একনায়কতন্ত্র পরিবারতন্ত্র ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে একটি বৈশ্যকহীন গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী রিপাবলিক গঠন করবে আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন জীবিকা মর্যাদা অধিকার সংরক্ষণ করবে এই নতুন সংবিধান আমাদের রাষ্ট্রের আইন বিচার ও বিভাগের মধ্যে ক্ষমতার সুনির্দিষ্ট বিভাজন ও ভারসাম্য নিশ্চিত করবে আমরা জুলাই ঘোষণাপত্র জুলাই সদনের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করব আমাদের দ্বিতীয় দফাটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার এই জনপদের মানুষের উপনিবেশগুলো সংগ্রাম উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিধার প্রতিষ্ঠার লড়াই এবং জুলাই গণ অভ্যুত্থানে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের প্রত্যই আমাদের প্রেরণা আমরা জুলাইয়ে সংগঠিত গণহত্যা সাপলা হত্যা আমরা পিলখানা হত্যাকাণ্ড গৌম বিচার বহির্ভূত হত্যা সহ আওয়ামী ফ্যাসিবাদের সময়ে সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্ত মূলক বিচার ও শাস্তির জন্য আমরা লড়াই করব জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি আহতদের চিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করে আজীবন তাদের পাশে দাঁড়াবো জুলাইয়ের জাতীয় ঐক্য হাজারো শহীদের আত্মত্যাগের মহিমাকে ধারণ করার জন্য আমরা জুলাইয়ের স্মৃতি রক্ষা করব এবং সবসময় চাষিবাদ বিরোধী লড়াইয়ের সহযোদ্ধাদের পাশে থাকব আমাদের তৃতীয় দফাটি হচ্ছে গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার আমরা এমন একটা রাষ্ট্র চাই তুলতে যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ নৈবিত্তিক মানবিক ও গণমুখী জনসেবাই হবে তাদের মূলমন্ত্র একই সঙ্গে রাষ্ট্রের সকল সাংবিধানিক ও বিধিবিত্ত জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে যেন এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে নির্বাহী বিভাগের কর্তৃত্ব পরায়ণ হওয়ার প্রবণতা প্রতিহত করতে পারে আমরা এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে জনগণ শুধু নির্বাচনের দিন ক্ষমতার উৎস হবে না বরং রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন ওর গঠন প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তন সাধন করব। এবং রাষ্ট্র কর্তৃক নির্বাচন ও ব্যয় নির্বাহ আইন করার মাধ্যমে নির্বাচনে কালো টাকার প্রভাব হ্রাস করব এবং প্রার্থীদের সুযোগ সৃষ্টি করব আমাদের চতুর্থ দফাটি হচ্ছে ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার ব্যবহার স্বাধীন বিচার ব্যবহার বিভাগ ক্ষমতাবানদের পক্ষে অন্ধ অবস্থান নেবে না বরং মজলুমকে তার প্রাপ্য ন্যায় বিচার বুঝিয়ে দিবে এছাড়া একটি সত্যিকার জনগণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে আমরা ঔপনিবেশিক আমলের সকল আইনকে জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের ভিত্তিতে যুবক করব মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে এমন কোনো আইন তৈরি করা হবে না আমরা বিচার বিভাগের আলাদা সচিবালয়কে পরিপূর্ণ আর্থিক স্বাধীনতা প্রদান সহ সম্পূর্ণভাবে ক্রিয়াশীল করব, মামলার জট ও দীর্ঘসূত্রে কমাতে আমরা বিচারক আদালতের সংখ্যা বাড়াব আমরা মামলার নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করব এবং মামলার অগ্রগতি অনলাইন এর ব্যবস্থা করব আমরা দেওয়ানি দায়ের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণের প্রাপ্তির বিষয়ে আইনগত কাঠামো প্রণয়ন করব মানহানির মামলায় শুধু ভুক্তভোগী ব্যক্তি আইনগত প্রতিকার চাইতে পারবেন এই বাধ্যবাধকতা নিশ্চিত করব আমরা গরিবদের জন্য বিনামূল্যে আইনগত সহায়তার ব্যাপ্তিবিদ্ধ করব কিশোর সংশোধনী ব্যবস্থার মানবিকরণ ও সমাজে পুনর্বাসনের সুব্যবস্থা করব ইনশাল্লাহ আমাদের নতুন বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে আমাদের পঞ্চম দাবিটি হচ্ছে সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন বাংলাদেশে আমলাতন্ত্রকে দলীয়করণের মাধ্যমে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা প্রশাসনের সকল প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করব। আমলাতন্ত্রকে সুদক্ষ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করব। বিভিন্ন খাতের যোগ্য বিশেষজ্ঞদের সরকারের অধিকতর অংশগ্রহণ নিশ্চিত করব নিয়োগ বদলি পদায়ন ও প্রমোশনের ক্ষেত্রে মেধা এবং হবে একমাত্র মানদণ্ড সকল প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে সততা নিরপেক্ষতা বজায় রাখতে যথাযথ নিয়োগ কাঠামো তৈরি করব আমরা ডিজিটাল গভর্নেন্স চালুর প্রতি বিশেষ গুরুত্ব দিব আমরা রাষ্ট্রীয় সম্পদ চুরি দুর্নীতি স্বজনবিধি দলীয়করণের বিচারহীনতা এবং বিচারে দীর্ঘশক্তিতা পরিহার করে দুর্নীতির দ্রুত বিচার শাস্তির বিধান করব সরকারের যে কোনো দাপ্তরিক দুর্নীতি প্রকাশ করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বিশেষ আইনি সুরক্ষা দিতে প্রোটেকশন আইন প্রণয়ন করব সমাজে শিক্ষায় সমাজের দুর্নীতি বিরোধী মূল্যবোধ এবং সচেতনতা তৈরি করব আমাদের ষষ্ঠ দাবিটি হচ্ছে জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এমন এক বাংলাদেশ ধরতে চাই যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারবে না আমরা ঔপনিবেশিক আঠারোশো একষট্টি ও আঠারোশো আটানব্বই সালের পুলিশ আইন যুগবুঁজি করব। আমরা গড়ে তুলব এমন কাঠামো যেখানে পুলিশ হবে মানবাধিকারের রক্ষক নাগরিকের সেবক আমরা পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধে ও তাদের বদলি প্রদায়নের স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব। যে কোনো গ্রেফতারের ক্ষেত্রে ওয়ারেন বা সুস্পষ্ট কারণ উল্লেখ করতে হবে গ্রেফতারকারী উপল পুলিশের পদবী ও পরিচয় স্পষ্টভাবে জানানো হবে আমরা চালু করব কমিউনিটি ভিত্তিক পুলিশিং এবং মানবাধিকার কেন্দ্রিক প্রশিক্ষণ সহিংস অপরাধের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স আমরা র্যাব বিরক্ত করব, এবং আমরা গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করে সুস্পষ্ট আইন কাঠামো তৈরি করব। আমাদের সপ্তম দাবিটি হচ্ছে গ্রাম পার্লামেন্ট ও স্থায়ী স্থানীয় প্রশাসন স্থানীয় সরকার মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে এসেছে এতে শহরগুলার ওপর চাপ বাড়ছে এবং গ্রামীণ অর্থনীতি দুর্বল হচ্ছে আমরা গ্রামের স্বকীয়তা অক্ষুণ্ণ রেখে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দিতে চাই আমরা গ্রামে উৎপাদন ও বিনিয়োগের সুযোগ বাড়িয়ে স্বনির্ভর গ্রাম তৈরি করব। আমরা স্থানীয় পর্যায়ে শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ নিশ্চিতে গ্রাম পার্লামেন্ট গঠন করব এবং এই পার্লামেন্টের হাতে স্থানীয় সমস্যা সমাধান ও উন্নয়ন তদারকির দায়িত্ব অর্পণ করব আমরা স্থানীয় সরকার কাঠামোকে শক্তিশালী করার মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করব এবং স্থানীয় সরকারকে স্থানীয় উন্নয়নের কেন্দ্রবিন্দে পরিণত করব। আমরা সংসদ সদস্যের ক্ষমতার অপব্যবহার বন্ধ করে স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধিকে ক্ষমতায়িত করব। একই সাথে সামাজিক জবাবদিহিতা ও দায় বৃদ্ধতা নিশ্চিতকারী কাঠামোগুলোকে যেন দায়িত্ব পালন করতে পারে সেটা নিশ্চিত করব। আমরা একটি স্বাধীন স্থানীয় সরকার কমিশন গঠন করব যে স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান যেন ভূমিকা পালন করে তা নিশ্চিত করবে আমাদের অষ্টম দফাটি হচ্ছে স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ আমরা সংবাদ মাধ্যমের শতবার স্বাধীনতায় বিশ্বাস করি এবং যথাযথ নীতি কাঠামোর মাধ্যমে সেটি নিশ্চিত করব আমরা প্রেস কাউন্সিলকে যথাযথে এবং কার্যকর করব এছাড়া নির্দিষ্ট কোনো ব্যক্তি গোষ্ঠী বা কর্পোরেশনের কাছে যাতে বহু গণমাধ্যমের প্রতিষ্ঠাতার মালিকানা পক্ষিগত না হয় রাজনৈতিক দলের স্বার্থে হাতিয়ার না হয় সেটা নিশ্চিত করব আমরা গণ নিশ্চিত করবো গণমাধ্যম যেন জনগণের কাছে দায়বদ্ধ থাকে আমরা গণতান্ত্রিক জবাবদিহিতা শক্তিশালী করার প্রয়সে নাগরিক সমাজের সক্রিয়তা ও স্বাধীন মত প্রকাশের সুযোগে অবাহিত করতে নাগরিক সমাজের অংশীজনের সমন্বয়ে একটি শক্তিশালী নীতি কাঠামো তৈরি করব আমরা গণমাধ্যমে মিস ইনফরমেশন গুজব ও বিভ্রান্তিকর সংবাদের বিরুদ্ধে জনগণের সুরক্ষা নিশ্চিত করবো আমাদের নবম দাবিটি হচ্ছে সার্বজনীন স্বাস্থ্য আমরা এমন একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থা গড়ে তুলব যেখানে অর্থের অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত হবে না এমন জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে হাসপাতালে পৌঁছানোর আগে অ্যাম্বুলেন্সে জীবন রক্ষাকারী চিকিৎসা শুরু করা যায় আমরা ইলেকট্রনিক হেলথ রেকর্ড সিস্টেম চালু করব ফলে নাগরিকের হেলথ কার্ড হেলথ আইডি থাকবে সেখানে সকল তথ্য ডিজিটালি সংরক্ষণ থাকবে আমরা প্রাথমিক স্বাস্থ্যসেবা শক্তিশালী করব। আমরা জাতীয় ইউএচআর এর সঙ্গে সমন্বিত করব যাতে রোগী এক হাসপাতাল থেকে আরেকটিতে সহজে চিকিৎসা চালিয়ে যেতে পারে আমরা স্বাস্থ্যকর্মীদের ন্যায্য বেতন ক্যারিয়ারে অগ্রগতির সুনির্দিষ্ট পদ্ধতি নারী স্বাস্থ্যকর্মীদের জন্য কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার সহ নারো বান্ধব পদক্ষেপ গ্রহণ করব স্বাস্থ্যকর্মীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সহিংসতা অবসান ঘটাতে কার্যকর নীতি গ্রহণ করব আমরা জনপদের মানুষের জন্য নতুন ও কার্যকারী চিকিৎসা আবিষ্কার করতে আমরা বিশ্বমানের একটি জাতীয় বায়োব্যাংক প্রতিষ্ঠা করব আমাদের দশ নম্বর দাবিটি হচ্ছে জাতি গঠনের শিক্ষানীতি আমরা শিক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে ভবিষ্যতের উদ্ভাবন শিল্পায়ন ও অর্থনীতির জন্য প্রস্তুত একটি দক্ষ জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলব শিক্ষা পণ্য নয় অধিকার বিজ্ঞান গরিব প্রকৌশল ও চিকিৎসায় শক্ত ভিত তৈরিতে আমাদের থাকবে বিশেষ পরিকল্পনা আমাদের ইতিহাস ভাষা সংস্কৃতি চর্চার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা নৈতিকতা ও গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন সুনাগরিক তৈরি করবে শিক্ষার ভিত্তি দূর করার জন্য প্রাথমিক ও শিক্ষাকে গুরুত্ব দেওয়া হবে এবং উচ্চশিক্ষার মূল্য লক্ষ্য হবে মানসম্পন্ন গবেষণার মাধ্যমে জ্ঞান সৃষ্টি করা আমরা সংশ্লিষ্ট অংশীজনের সাথে আলোচনা করে বাংলা মাধ্যম মাদ্রাসা ও ইংরেজি মাধ্যম সহ বিদ্যমান সকল ধরনের শিক্ষা মাধ্যম পদ্ধতিগুলোর মধ্যে যৌক্তিক সমন্বয় করব কর্মমুখী বৃত্তিমূলক নার্সিং শিক্ষা দক্ষতা প্রশিক্ষণটা আন্তর্জাতিক মানে আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তুলব যাতে নাগরিকের জন্য কর্মসংস্থান তৈরি হয় আমরা শিক্ষকের মর্যাদা প্রতিষ্ঠান অংশ হিসেবে বহির্বিশ্বের সাথে সঙ্গীত রেখে পৃথক বেতন কাঠামো বাস্তবায়ন ও রাষ্ট্রীয় নীতি ও পদক্ষেপ গ্রহণ করব এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি ও তার উপর জাতীয় রাজনীতির প্রভাব বিষয়ে সংশ্লিষ্টদের মতামতের ভিত্তিতে গ্রহণযোগ্য নীতিমালা প্রণয়ন করা হবে আমাদের এগারো নম্বর দফাটি হচ্ছে গবেষণা উদ্ভাবন ও তথ্য প্রযুক্তি বিপ্লব আমরা উন্নত বিশ্ব থেকে প্রযুক্তি স্থানান্তর দেশে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দক্ষ মানব সম্পদ তৈরিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করব আমরা বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি গবেষণায় সরকার বিশ্ববিদ্যালয়ে বেসরকারি খাতের সহযোগিতা ও যৌথ দিকে পঞ্চাশ বছর মেয়াদি বিভিন্ন বিজ্ঞান গবেষণা প্রকল্প গ্রহণ করব এসব প্রকল্পের আওতায় অ্যারোনোটিক্স মহাকাশ গবেষণা সিগনাল ইন্টেলিজেন্স রেডার প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেমিকন্ডাক্টর কোয়ান্টাম টেকনোলজি সহ বায়োটেকনোলজি প্রভৃতি বিষয়ে সর্বাধুনিক গবেষণা ল্যাব স্থাপন করা হবে